তাহলে এই মানুষের কারো কিন্তু কোনো নিয়োগপত্র নাই, পরিচয়পত্র নাই, অসমান সমান, তাদের কোনো ইউনিয়ন করার রাইটও নাই। আমরা তাদের, আমাদের হালকা যাদের ইউনিয়ন, কিন্তু ইউনিয়নটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। চলুন সরাসরি ভিডিওতে।
আউটসোর্সিং এরা আমাদের যে লিপন তালিকার সঙ্গে যুক্ত থাকবে থেকে একটা ছোট্ট একটা দাবিনামা তৈরি করতে হবে, একটা সুপারিশের মতো কথাবার্তা বলে বলে আমাদের সমস্যাগুলো কি কি, এই সমস্যা সমাধানের জন্য আমাদের এই দাবি আছে এবং আমাদের এই প্রস্তাব, আমরা আউটসোর্সিং শ্রমিকদের পক্ষ থেকে এই দাবিটা আমরা শ্রম কমিশনের কাছে অন্তত একটা একটা লিখিত ডকুমেন্টস থাকবে। এমনি তো মিছিল মিটিং আমরা করছি লিখিত আকারের উপর, তাহলে শ্রম কমিশন যখন রিপোর্ট বেরোবে ওই রিপোর্টের মধ্যে যেন আউটসোর্সিং কথাটাকে আমরা অন্তর্ভুক্ত করতে পারি। তো এইটার জন্য একটু উদ্যোগ নিতে হবে। আর একটা বিষয়, আমরা এখানে সামনের রুমে একটা সাইনবোর্ড আছে, ঢাকা জেলা taxi, taxi car, auto tempo, autorickshaw শ্রমিক ইউনিয়ন। এই ঢাকা শহরে প্রায় ছয় সাত লাখের উপরে আছে ওই যারা প্রাইভেট গাড়ি চালায়, মাইক্রোবাস চালায়, হিউম্যান হলার চালায়, আর মোটরসাইকেল সহ ধরলে এটা প্রায় সতেরো আঠারো লাখ আছে। তাহলে এই মানুষের কারো কিন্তু কোনো নিয়োগপত্র নাই, পরিচয়পত্র নাই, অসমান সমান, তাদের কোনো ইউনিয়ন করার রাইটও নাই। আমরা তাদের, আমাদের হালকা যাদের ইউনিয়ন, কিন্তু ইউনিয়নটা আমাদের নাম দিতে হচ্ছে কি ঢাকা জেলা ট্যাক্সি, ট্যাক্সি কার নাম দিয়ে, কারণ ইউনিয়ন করার অধিকারটাও আমাদের সবাই নেই। এটা নিয়েও আমরা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করছি। আন্দোলন করতে করতে কয়েকটা জিনিস আমরা আদায় করছি। সেটা হলো যে যখন তখন ছাঁটাই করা যাবে না, ছাঁটাই করতে হলে এক মাস আগে নোটিশ দিতে হবে, নোটিশ দিলে এক মাসে তার বেতনটা দিতে হবে। হ্যাঁ, এরকম করে কিছু কিছু দাবি আমরা আন্দোলনের মধ্যে আদায় করতে পারছি। এটা কিন্তু আইনে নাই, এটা হচ্ছে আন্দোলনের ফলে। আউটসোর্সিং কিন্তু বেশ কিছু আন্দোলন করেছে, আন্দোলন করে আউটসোর্সিং কিন্তু একটু চোখে পড়ছে যে আউটসোর্সিং এর একটা বিশাল একটা যুবক গোষ্ঠী আউটসোর্সিং আছে, এটা কিন্তু এখন সবাই জানে।
ক্ষতিগ্রস্ত স্যার।
স্যার, সব থেকে বড় বিষয় হলো আউটসোর্সিং। যখন আমি ব্যক্তিগতভাবে বলি, আমি যখন আউটসোর্সিং ঢুকছি তখন আমার বয়স ছিল চব্বিশ বছর, আজকে আমার বয়স ঠেকছে পঁয়ত্রিশ বছরের ধারে।
হুম
এখন করার ঠিক মূল সময়টা যে উঠছে যে বয়সটা থাকে, সেই বয়সটা মানুষ যখন করে, সেই বয়সটা আমার আউটসোর্সিং প্রথার পিছনে দাঁড়া হয়েছে, যার কারণে এটা সরকার এমন একটা সিস্টেম করেছে যে বলে যে আছে সবাই আত্ম আত্ম কি বলে আত্ম আত্মকেন্দ্রিক, কিন্তু আমি তো আত্মকেন্দ্রিক, আমি ভিক্ষা ভিত্তিক হয়েছি।
হুম কর্মসংস্থান।
কারণ আমার যে এখন অবস্থা হচ্ছে, এখন আমি পাবনা একটা রিক্সা নিয়ে বেরোতে পাবনা মাঠে যাই কাজ করতে, তাহলে আমি টাকা দিতে পারবো, চুরি করবো, এমনি তো আমি তখন কিছু বলতে পারবো না।
তাহলে আমাকে আর কি করবে, সরকার ক্ষতি করবে। আমি এটা ব্যক্তিগত আমার অভিমত আমি করতে পারলাম স্যার, যে বিষয়টা হচ্ছে এমন একটা বয়সে এখন ওই ভাই যদি এখন বলে যে ভাই আপনার কাজ হয়ে চাকরি নাই, ওই ভাই এখন কি কাজ করবে, কোন জায়গায় না না পারবে মাঠে যাইতে, না পারবে ঘাটে যাইতে, কোথায় করবো? সেই হিসেবে স্যার আমাদের আসল আবেদন ছিল।
হ্যাঁ দুলাল, দুলাল ভাই, হ্যাঁ আচ্ছা, এটা একটা মিটিং আছে পরে।
স্যার আমরা একটু
হুম,
আমরা এখানে যারা আছি তারা মোটামুটি বলছেন যে সংসদ সচিবালয় থেকে শুরু করে সরকারের বড় বড়
তেতাল্লিশটা মন্ত্রণালয়
আমরা এখানে মোটামুটি যারা আছি ম্যাক্সিমাম মন্ত্রণালয়ের মানুষ আছে, জ্বালানি সেক্টরের মানুষ আছে, স্বাস্থ্য সেক্টরের মানুষ আছে, সংসদ সচিবালয়ের প্রধান উপদেষ্টা কার্যালয়, জনপ্রশাসন, গণপূর্ত, সকল মন্ত্রণালয়, বোর্ড, সাংস্কৃতিক মন্ত্রণালয়, সাংস্কৃতিক মন্ত্রণালয়, সকল মন্ত্রণালয়ের মানুষ এখানে, এখানে আইসিটি আছে,
সকল মন্ত্রণালয়। এই রায়হান মুক্তারা কি চলে গেছে? হ্যাঁ হ্যাঁ, না না, মুক্তারা ওরা
সকল মন্ত্রণালয়ে আমরা মোটামুটি কর্মরত আছি। এবং আজকে এখানে আসছি স্যার, আমি সিরাজগঞ্জ থেকে আসছি, আর একটা আশা নিয়ে আসছি। এরকম আমি দিনের পর দিন এই ঢাকাতে আসি, এসে স্যার আপনাদের মতো যারা এরকম কর্মচারীদের প্রতিনিধিত্ব করে, তারা কর্মচারী দুঃখ দুর্দশা কত শোনেন স্যার, আমরা তো তাদের কাছে সেই ধরনের বিশ্বাস দেখতে পাই, আমাদের দুঃখ দুর্দশাগুলো তাদের উপস্থাপন করার চেষ্টা করি। তো তাই ধারাবাহিকতা আজকে আমরা আসছি। আমাদের কথা হচ্ছে স্যার, আমাদের যেটা চাওয়া প্রথম হচ্ছে স্যার আমাদের সমস্যাগুলো একটু আপনার কাছে বলি ছোট করে, আপনারা জানেন ভাবে জানেন, আপনারা এগুলো নিয়ে কাজ করেন। তারপরে স্যার একটু ছোট করে বলি স্যার, আমাদেরকে মূলত আপনি বলছেন নিজের মুখে যে আমাদের শ্রমটুকু নেওয়া হয়, আমাদের ভেতর থেকে আমাদের মেধা শ্রমটুকু নেওয়া হয় সরকার নিচ্ছে, নিয়ে এই দেশকে আপনি অনেক বড় করছে, অনেক সমৃদ্ধশালী করছে, বিশ্বের কাছে অনেক সুন্দরভাবে রিপ্রেজেন্ট করছে, কিন্তু আমাকে সেই দেশের অংশ করা হচ্ছে না। সেই ডেভেলপমেন্টের যে অংশ আমিও ছিলাম, এই স্বীকৃতি আমাকে দেওয়া হচ্ছে না। আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি স্যার, সেই প্রতিষ্ঠানে যখন সে আমার কোম্পানি ছিল, কোম্পানি যখন এতটুকু ছিল তখন থেকে আমি আছি। এখন কোম্পানি এত বড় হয়ে গেছে, আমি ঠিকই আছি স্যার, কিন্তু আমার অবস্থাটা হচ্ছে স্যার ঠিক এই নিচের জায়গাতে আছে।
আপনার আগের চেয়ে আরো জটিল হয়েছে।
আমি আরো জটিল হয়েছে
জটিল হয়েছে মানে এখন তো যে কোনো সময় কোম্পানি বলবে আরো অন্য লোক নেওয়া।
এখন স্যার। আমি আমি স্যার যখন ঢুকছি স্যার,
হ্যাঁ,
ফেব্রুয়ারি দশ তারিখে আমার চাকরি।
এই এই আতঙ্কটা স্যার ছোট, এই আতঙ্কটা চরম।
একটু কথা বলতে স্যার, প্লিজ একটু কথা বলতে স্যার।
শেষ করে দিলেন।
দেখেন স্যার, আমাদের সবচেয়ে বড় আতঙ্কের নাম, সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে কখন আমাদের চাকরিটা চলে যায়। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় আতঙ্কের নাম। যে কোনো মুহূর্তে যে কোনো কর্মচারী বলে দেবে তোমার কাল থেকে চাকরি নাই, কোনো বাধা নেই, তার চাকরি নেই, শেষ। স্যার এই আতঙ্ক প্রত্যেকটা রাত এই আতঙ্ক নিয়ে আমরা ঘুমাতে যাই। সকালবেলা অফিসে গেলে যদি বলে দেয় তোমাদের চাকরি নাই, স্যার এরকম একটা মেন্টালি প্রেশার নিয়ে আমরা থাকি প্রত্যেকটা দিন, চাকরি শুরু থেকে আজকে পর্যন্ত যারা আসি। এর মাঝখানে স্যার অসংখ্য মানুষের চাকরি চলে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চাকরি এমনি চলে গেছে স্যার, প্রতিদিন কালকে যে এই ভাই যাবে না, পরশুদিন আমার যাবে না, এর কোনো গ্যারান্টি নেই স্যার। এই মাসে আমি যদি পরিসংখ্যান করি স্যার, বিগত দুই মাসে স্যার আমাদের চাকরি চলে গেছে ছয় হাজারের উপরে, চলে গেছে চাকরি, চলে গেছে, কোনো কারণ নাই স্যার, বিনা কারণে স্যার চলে গেছে। প্রত্যেক নামে একটা কালো আইন আছে স্যার।
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।